আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের ক্লাসটা যদি মিস করো তাহলে তুমি অনেক কিছু মিস করবা, ঠিক আছে? তো আজকের ক্লাস মিস করা যাবে না, ঠিক আছে? তো দেখো আমরা আজকে কি শিখি, হেডলাইন দেখে বুঝতে পারছো পরম ত্রুটি, আপেক্ষিক ত্রুটি, শতকরা ত্রুটি। কিন্তু এই যে বইয়ের যে তোমাদের বইয়ে দেখা এই ম্যাথটা আছে, তাই না? এই ম্যাথটা আছে, কিন্তু এই বইয়ের ম্যাথটা একটু ভুল আছে। আমরা এইভাবে করব না, আমরা আজকে একদম ভালো করে শিখবো যেন আমাদের আর কখনোই ভুল না হয় এবং একদম বেসিকটা শিখবো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো প্রথমেই দেখো প্রশ্নটা একটু পড়ি। দেখো বলছে যে আমরা দেখো আমরা এই প্রশ্ন সলভের মাধ্যমেই এই পুরো জিনিসটা শিখে যাব, ঠিক আছে? তো দেখো বলছে যে তুমি একটি বাক্স একটি রুলার দিয়ে মেপেছো। মনে করো তোমার কাছে একটা বাক্স আছে, যেটা বাক্সটা কি হয় সাধারণত আয়তকার হয়, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটাই থাকে, তাই তো? তো এই বাক্সটা তুমি একটা রুলার, রুলার মানে কি জানো, ওই যে মিটার স্কেল, ঠিক আছে? মিটার স্কেলকে আবার রুলার বলে কখনো কখনো। তো রুলার দিয়ে মেপেছো যেখানে শুধু সেন্টিমিটার দিয়ে দাগ দেওয়া, তার মানে তোমার কাছে যে রুলারটা আছে ওই রুলারের দাগ কিসে দেওয়া? সেন্টিমিটারে দেওয়া, মিলিমিটারে দাগ দেওয়া নেই কিন্তু, এই যে বলেই দিছে শুধু সেন্টিমিটার। আচ্ছা এবার বলছে তুমি বাক্সটির দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পেয়েছো হচ্ছে 10, 5 আর কত 4। আচ্ছা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে কত? 10, 5, 4। তো আমরা ধরে নিই যে দৈর্ঘ্যকে ধরলাম এ, এ সমান সমান কত 10। তারপরে প্রস্থ, প্রস্থ বি সমান সমান ধরে নিই হচ্ছে কত 5 দেওয়া আছে, আচ্ছা 5। আর উচ্চতা, উচ্চতা ধরলাম সি, উচ্চতা সি সমান সমান কত 4। তাহলে এই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তুমি পেয়েছো, ঠিক আছে, রুলার দিয়ে মেপে। এখন বলতেছে তোমার মাপে কত শতাংশ ত্রুটি আছে। এখন একটা জিনিস দেখো যে প্রত্যেকটা আমরা বলছি যে মাপতে গেলে আমাদের কিছু ত্রুটি হবে বা ভুল হবে, 100% একুরেট মাপ পাওয়া সম্ভব না। এটা হয় অনেক কারণে, তার ভিতরে একটা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণে, হ্যাঁ মানে যন্ত্রের ত্রুটির কারণে। এখন একটা জিনিস দেখো, তোমাদেরকে একটা কথা বলি, যেমন এই যে এখানে দেখো দেওয়া আছে যে হচ্ছে এটা এই যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার সাথে প্লাস মাইনাস দিয়ে কিছু একটা লেখা আছে, হ্যাঁ তো কিছু একটা মানে কি এই যে 0.5 লেখা আছে। এখন এইখানে দেখো একটা কথা বলে দিচ্ছে যে যেহেতু তোমার রুলারে শুধু সেন্টিমিটারের দাগ দেওয়া, কাজেই তোমার ত্রুটি হচ্ছে প্লাস মাইনাস 0.5 সেন্টিমিটার। তো এটা কি তুমি মুখস্থ করবা? না। দেখো এইখানে কিন্তু বেসিক কথাটা বলা নেই, তাহলে আমাকে কি করতে হবে, আমি এই 0.5 পাবো কি করে? এখানে যদি সেন্টিমিটারের দাগ না কাটা থাকে, যদি মিলিমিটারের দাগ কাটা থাকতো তাহলে আমার হচ্ছে গিয়ে এই ত্রুটিটা কত হতো। যদি মিটার হচ্ছে গিয়ে ইসে দাগ কাটা, মানে যদি হচ্ছে দেখা যাচ্ছে অন্য কোনো কিছুতে দাগ কাটা থাকতো তাহলে আমার এইখানে এই ত্রুটিটা কত হতো। দেখো এইটা যে কোনো স্কেলের ক্ষেত্রে তুমি এটা বের করতে পারবা। কিভাবে দেখো, এইটা মূলত এই যে তোমাদের গত ক্লাসে বলেছিলাম প্লাস মাইনাস দিয়ে যে জিনিসটা এখানে লেখা হয় সেটা মূলত কি ত্রুটি? পরম ত্রুটি, মনে আছে? আচ্ছা তার মানে এখানে আমাদেরকে পরম ত্রুটি বের করতে হবে আগে, তাই তো? এখন দেখো তো পরম ত্রুটি কিভাবে বের করবা। দেখো আমরা কিন্তু একটা সূত্র জানি যে পরম ত্রুটি হচ্ছে প্রকৃত মান ডিফারেন্স হচ্ছে পরিমাপকৃত মান, এটা কিন্তু আমরা গতদিন শিখেছিলাম। পরম ত্রুটি হচ্ছে প্রকৃত মান আর পরিমাপকৃত মান, মানে একটা বাক্সের বা একটা যন্ত্র, একটা হচ্ছে বস্তুর মানে একদম প্রকৃত যেই দৈর্ঘ্য, হ্যাঁ প্রকৃত যেই দৈর্ঘ্য মানে ট্রু যেই ভ্যালু, ওই প্রকৃত দৈর্ঘ্য আর তুমি মেপে যেটা পাইছো এই দুটার যে বিয়োগফল সেটাই কি, সেটাই হচ্ছে পরম ত্রুটি। এখন দেখো তো কিন্তু এইখানে কিন্তু তোমার প্রকৃত দৈর্ঘ্য সেই সব কিন্তু দেওয়া নেই, তো প্রকৃত দৈর্ঘ্য যদি সেই সব না দেওয়া থাকে তুমি সেটা বের করবা কিভাবে? এখন একটা জিনিস মাথায় রাখবা, যদি ওইসব না দেওয়া থাকে যে কোনো যন্ত্রের একটা পরম ত্রুটি থাকে, যেমন এখানে আমরা রুলার স্কেল দিয়ে মেপেছি, তাহলে রুলার স্কেলের একটা পরম ত্রুটি আছে। তো এই সমস্ত ক্ষেত্রে কি করতে হবে, এই যন্ত্রের পরম ত্রুটি বের করে নিতে হবে। সেই এখন যন্ত্রের পরম ত্রুটি কিভাবে বের করবা, দেখো কোন একটা যন্ত্র বা কোন একটা স্কেলের পরম ত্রুটি হচ্ছে ওই স্কেল দিয়ে বা ওই যন্ত্র দিয়ে সর্বনিম্ন কতটুকু দৈর্ঘ্য মাপা যায় সেইটা। এখন দেখো তো যেহেতু এটাই শুধু সেন্টিমিটারে দাগ দেওয়া, তার মানে এই রুলার দিয়ে আমি 1 সেন্টিমিটারের থেকে ছোট দৈর্ঘ্য মাপতে পারবো না। আমি কি বোঝাইতে পারতেছি? 1 সেন্টিমিটারের ছোট দৈর্ঘ্য কি আমি এই স্কেল দিয়ে মাপতে পারবো? পারবো না, কারণ আমার সেন্টিমিটারে দাগ দেওয়া। যদি মিলিমিটারের দাগ দেওয়া থাকতো তাহলে আমি 1 মিলিমিটার থেকে ছোট দৈর্ঘ্য মাপতে পারতাম না। তাহলে কোনো একটা যন্ত্রের পরম ত্রুটি হচ্ছে ওই যন্ত্র বা ওই স্কেল দিয়ে সর্বনিম্ন যতটুক দৈর্ঘ্য মাপা যায়, সর্বনিম্ন যতটুকু মাপা যায়, যতটুকু মাপা যায় ভাগ হচ্ছে 2, আর সামনে কি থাকবে, সামনে হচ্ছে প্লাস মাইনাস। তাহলে পরম ত্রুটি, এইটাও একটা পরম ত্রুটির সূত্র, এটা মনে রাখবা, এটা হচ্ছে যে কোনো যন্ত্রের পরম ত্রুটি, ঠিক আছে, সেটা স্কেল হোক কিংবা আর কোনো যন্ত্র হোক। তাহলে পরম ত্রুটি ইকুয়াল টু হচ্ছে কি প্লাস মাইনাস ওই যে সর্বনিম্ন যতটুকু মাপা যায় ভাগ হচ্ছে কত, ভাগ হচ্ছে কত 2। অথবা বলতে পারবো এই যে দেখো সর্বনিম্ন যতটুকু মাপা যায় আর ওই যে সব থেকে ছোট ভাগের দৈর্ঘ্য, দুইটা কিন্তু একই কথা। তো এইখানে সব থেকে ছোট এক ভাগের দৈর্ঘ্য কত, 1 সেন্টিমিটার, বুঝতে পারছি? আর যদি মিলিমিটার দাগ কাটা থাকতো তাহলে সব থেকে ছোট এক ঘরের দৈর্ঘ্য কত হইতো, 1 মিলিমিটার হইতো। তাহলে দেখো তো যেহেতু এখানে সব থেকে ছোট এক ঘরের দৈর্ঘ্য 1 সেন্টিমিটার, সেই জন্য এখানে পরম ত্রুটি হবে প্লাস মাইনাস 1 সেন্টিমিটার ভাগ হচ্ছে 2, বুঝতে পারছি? এখন বলো তো 1 সেন্টিমিটারের অর্ধেক করলে কত হয়, 0.5 হয় না? এই যে 0.5 আর এই যে প্লাস মাইনাস, তার মানে প্লাস মাইনাস 0.5, আর এই যে একক হচ্ছে সেন্টিমিটার, তাহলে এই যে সেন্টিমিটার, এইটাই যে দেখো এই জন্য বলছে যে হচ্ছে এইখানে তোমার ত্রুটি হচ্ছে প্লাস মাইনাস 0.5 সেন্টিমিটার, যেহেতু সেন্টিমিটার দাগ কাটা। মূলত এই কথাটাই এইখানে সংক্ষেপে বলা বা বিস্তারিত বলা নেই, বুঝাইতে পারছি? এই জন্য তোমার মাথার মধ্যে একটা আওলা ঝাওলা লাগে যে আমার তো ক্লিয়ার হইলো না, এখানে কি লেখা, এটা মিনিং কি, এর ভিতরে তাৎপর্য কি, আমার তো এই জিনিসটা ক্লিয়ার হইলো না, তার মানে কি সেন্টিমিটার দাগ কাটা থাকলে পরম ত্রুটি তো ধরে নিব না, ব্যাপারটা ওইরকম না, ঠিক আছে? এখন কথা হচ্ছে যদি কোনো স্কেলের ভার্নিয়ার স্কেল থাকে, তাহলে আমরা জানি তার একটা ভার্নিয়ার ধ্রুবক থাকে, তাই না? আর কোন একটা স্কেলের ভার্নিয়ার ধ্রুবক যত, ওই স্কেল দিয়ে সর্বনিম্ন ঠিক ততটুকু দৈর্ঘ্য মাপা যায়, এটা কিন্তু বলেছিলাম তোমাদের পূর্ব ক্লাসে। তাহলে ভার্নিয়ার স্কেল বিশিষ্ট যন্ত্রের পরম ত্রুটি কত হবে বলতো? সেই ক্ষেত্রে পরম ত্রুটি হবে প্লাস মাইনাস ভিসি ভাগ হচ্ছে 2। মানে কেন? কারণ ওই যন্ত্র দিয়ে সর্বনিম্ন দৈর্ঘ্য মাপা যাবে ভার্নিয়ার ধ্রুবকের সমান। তারপরে স্ক্রুগেজের ক্ষেত্রে কি? স্ক্রুগেজের ক্ষেত্রে সর্বনিম্ন দৈর্ঘ্য মাপা যায় হচ্ছে লঘিষ্ঠ গুণন, ওই যে লিস্ট কাউন্ট এলসি, তাহলে এলসি ভাগ কত? এই যে 2। এইভাবে তুমি যে কোনো স্কেলের কি বের করতে পারবা? পরম ত্রুটি বের করতে পারবা। বুঝাইতে পারছি? সর্বনিম্ন ঘরের দৈর্ঘ্য ভাগ 2 প্লাস মাইনাস, অথবা সর্বনিম্ন যতটুকু মাপা যায় প্লাস মাইনাস হচ্ছে কত, ভাগ হচ্ছে 2। বুঝতে পারছি? এইভাবে তুমি এই পরম ত্রুটিটা বের করবে। আর বলেছি কি, পরম ত্রুটি অবশ্যই পরিমাপকৃত দৈর্ঘ্যের সাথে কি হবে, প্লাস মাইনাস আকারে লিখতে হবে। এই জন্য এই পরম ত্রুটিটা আমাদেরকে কি করতে হবে, বের করতে হবে। এখন দেখো তো আমরা দৈর্ঘ্য মেপে পাইছি 10 5 4, এখন এটা কি সম্পূর্ণ? না, এখন এর সাথে আমাদের ওই পরম ত্রুটিটা কি করতে হবে, লিখে দিতে হবে। পরম ত্রুটি কত সেগুলো লিখে দাও, প্লাস মাইনাস 0.5 করে লিখে দাও, তাহলে সেন্টিমিটার, এককটা সেন্টিমিটার, প্লাস মাইনাস 0.5 সেন্টিমিটার। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে এইখানে যেহেতু দেখো প্লাস মাইনাস আছে, সেহেতু তুমি যদি প্লাস নাও তাহলে দেখো দৈর্ঘ্য হয়ে যাবে 10.5, আর যদি মাইনাস নাও তাহলে দৈর্ঘ্য হয়ে যাবে 9.5, তাই হয়ে যাবে না? তাই হয়ে যাবে। তার মানে আমাদের দৈর্ঘ্য কত আসতেছে? দৈর্ঘ্য মূলত ওই যে গত ক্লাসে বলেছিলাম এই প্লাস মাইনাস মানে কি, এইখানে মূলত এইখানে ব্যাপারটা হচ্ছে এরকম 10.5 আর একটা কত 9.5। তার মানে তোমার যে ওই যে ভুল হয়েছে না, একটু ভুল হয়েছে, মাপতে গিয়ে ভুল হয়েছে, সেটা কত, এই যে 0.5 হচ্ছে যে 0.5 পরিমাণ ভুল হয়েছে। তো এই কথার মানে হচ্ছে যে তোমার দৈর্ঘ্য, তোমার যে তুমি যে দৈর্ঘ্য মেপে পাইছো, তো তোমার দৈর্ঘ্যটা হচ্ছে 10.5 থেকে 9.5 এর ভিতরে আইছে, ঠিক আছে? তাহলে সর্বোচ্চ আইছে কত তোমার ভুল হয়ে 10.5, আর সব থেকে ছোট যেই মানটা আইছে তোমার ভুল হওয়ার পরে সেটা কত 9.5, এই রেঞ্জের ভিতরে আছে, ঠিক আছে? মানে দৈর্ঘ্যটা এই রেঞ্জের কি আছে, এই রেঞ্জের ভিতরে আছে, ঠিক আছে? এখন একইভাবে দেখো প্রস্থ দুইটা, প্রস্থ কত কত, একটা হচ্ছে কত 5.5 হবে, আরেকটা হচ্ছে 4.5 হবে, তাই তো? আর উচ্চতা কত হবে, একটা 4.5 আরেকটা কত 3.5, তাই না? তাহলে দেখো এ হচ্ছে এরকম দুইটা করে হচ্ছে, এ বি সব কয়টা করে হচ্ছে, সি সব দুইটা করে হচ্ছে। দেখো তো বড়টাকে আমরা বলতে পারি ম্যাক্সিমাম, হ্যাঁ ম্যাক্সিমাম, আর ছোটটাকে কি বলতে পারি, মিনিমাম বলতে পারি। মানে সর্বনিম্ন মান এইটা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার সর্বনিম্ন মান এইটা ভুল হওয়ার পরে, আর ভুল হওয়ার পরে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার সর্বোচ্চ মান এইটা।
এখন যেহেতু দেখো তো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, আমাদের কি বের করতে বলছে? মাপে শতকরা শতাংশ ত্রুটি। এইখানে প্রশ্নটা একটু অসম্পূর্ণ আছে। এইখানে প্রশ্নটা হবে যে আয়তনের শতকরা ত্রুটি কত বের করো। কিসের ত্রুটি? আয়তনের, মানে ওই যে বাক্সটা, ওই বাক্সটার আয়তনের শতকরা ত্রুটি কত হবে সেটা বের করতে হবে, ঠিক আছে? এখানে প্রশ্নটা একটু অসম্পূর্ণ আছে। এখন দেখো তো আয়তন বের করার সূত্র কি? আয়তন বের করার সূত্র হচ্ছে আমরা জানি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, ঠিক আছে? এখন একটা জিনিস খেয়াল করো, আমরা যদি এই যে 10 5 4 এই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যদি এইটা নিই, তাহলে দেখো একটা আয়তন পাবো। এই দেখো দেখো 200 সেন্টিমিটার কিউব একটা আয়তন পাবো, তাই না? এইটা হচ্ছে আমাদের প্রকৃত মান, ঠিক আছে? কিন্তু মাপতে গিয়ে আমাদের দেখো কি হয়ে গেছে, দৈর্ঘ্যটা হচ্ছে 10.5, 5.5 প্রস্থ আর 4.5, একবার হচ্ছে এত বড় হয়েছে আর একবার এত ছোট হয়েছে। এটা আমাদের পরিমাপকৃত মান। তাহলে পরিমাপকৃত মান একবার ভুলের কারণে দেখো ম্যাক্সিমাম হয়েছে, আর একবার ভুলের কারণে কি হয়েছে? মিনিমাম হয়েছে। তাহলে এই ম্যাক্সিমাম যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এইটা ব্যবহার করে আমি একটা কি পাবো? একটা আয়তন পাবো না, যেটাকে আমরা বলতেছি সম্ভাব্য বড় আয়তন। সম্ভাব্য কি আয়তন? বড় আয়তন। তাহলে সম্ভাব্য বড় আয়তন এই যে 10.5, 5.5, 4.5 এইগুলো গুণ করলে আমি কি পাবো? এই সম্ভাব্য বড় আয়তনটা পাবো। আবার এই ছোটগুলো নিয়ে যদি আমি আয়তন বের করি, তাহলে দেখো আমি সম্ভাব্য ছোট আয়তন পাবো। কি পাবো? সম্ভাব্য ছোট আয়তন পাবো। তাহলে দেখো আমার পরিমাপকৃত আয়তন কয়টা হয়ে গেল? পরিমাপকৃত আয়তন কয়টা হয়ে গেছে? দুইটা হয়ে গেছে। আর আমাদের প্রকৃত আয়তন কত? এই যে প্রকৃত আয়তন হচ্ছে কত? 200, এই যে 10 5 4 নিয়ে, মানে এই ভুলটা যোগ করা বাদে যে আয়তন সেইটা হচ্ছে প্রকৃত আয়তন। এই যে দেখো, এই তো। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা তোমাদের বলেছি যে পরম ত্রুটি বা চূড়ান্ত ত্রুটি, পরম ত্রুটি আর চূড়ান্ত ত্রুটি কি সমার্থক শব্দ? এই যে চূড়ান্ত ত্রুটি, এটা মূলত পরম ত্রুটি। হ্যাঁ, তো পরম ত্রুটি বা চূড়ান্ত ত্রুটির সূত্র কি? প্রকৃত মান মাইনাস পরিমাপকৃত মান, তাই তো? মানে দেখো আমি কিন্তু ডিফারেন্স শব্দ ব্যবহার করেছি। ডিফারেন্স মানে কি? ডিফারেন্স মানে যেইটা বড় সেই বড়টার থেকে ছোটটা বিয়োগ করতে হবে, ঠিক আছে? তো আমাদের প্রকৃত মান কত বলো তো? 200। তো 200 থেকে এই যে ছোট আয়তনটা কি? ছোট আয়তনটা ছোট না? তাহলে 200 থেকে যদি আমি 149 বাদ দিই, হ্যাঁ, তাহলে আমি কি পাবো? একটা ডিফারেন্স পাবো। মানে প্রকৃত মান আর পরিমাপকৃত মানের ভিতর কি একটা পার্থক্য পাবো না? এই পার্থক্যটাই একটা কি? একটা চূড়ান্ত ত্রুটি। দেখো তো, তাহলে আমার এখানে পরিমাপকৃত মান কয়টা? পরিমাপকৃত মান হচ্ছে দুইটা, একটা দুইটা। তাহলে প্রকৃত মান থেকে আমি যদি এই দুইটা এক একবার করে বিয়োগ দিই, যেমন দেখো আমি যদি 200 থেকে 149 বাদ দিই তাহলে একটা চূড়ান্ত ত্রুটি পাবো। আবার আমি যদি ওই যে বড়টা 259 থেকে যদি 200 বাদ দিই তাহলে আরো একটা চূড়ান্ত ত্রুটি পাবো। তাহলে আমার পরম ত্রুটি বা চূড়ান্ত ত্রুটি আমি কয়টা পাচ্ছি? দুইটা পাচ্ছি। কেন? কারণ পরিমাপকৃত মান যেহেতু দুইটা, চূড়ান্ত ত্রুটিও হবে কয়টা? দুইটা। বুঝতে পারছি? এখন এই চূড়ান্ত ত্রুটি দুইটা, এখন আমরা আমাদের বের করতে হবে কি? শতকরা ত্রুটি। আমরা জানি শতকরা ত্রুটি ইকুয়াল টু কত বলতো?
আমরা জানি শতকরা ত্রুটি মানে হচ্ছে আপেক্ষিক ত্রুটি গুণ হচ্ছে কত? গুণ হচ্ছে 100, 100%, তাই তো? এখন আপেক্ষিক ত্রুটি মানে কি বলতো? আপেক্ষিক ত্রুটি মানে কি ছিল? এই যে দেখো, আপেক্ষিক ত্রুটি মানে ছিল হচ্ছে পরম ত্রুটি, পরম ত্রুটি বা চূড়ান্ত ত্রুটি ভাগ কত? ভাগ হচ্ছে প্রকৃত মান, তাই তো? তো এইখানে দেখো তো পরম ত্রুটি বা চূড়ান্ত ত্রুটি কয়টা? দুইটা। তো আমি দুইটার কোনটা নিব? এইখানে দেখো লিখছে যে আমরা বড়টা নিই। কেন বড়টা নিব? কিসের জন্য বড়টা নিব? বড়টাই যদি নিব তাহলে এত ক্যালকুলেশন করলাম কেন? এটা কি যুক্তিসঙ্গত কথা না? এই কথাটা ভুল, বড়টা নিয়ে এটা এরা ভুল করছে। এর সঠিক নিয়ম হচ্ছে যদি একাধিক চূড়ান্ত ত্রুটি বের হয় তাহলে তাদের গড় করতে হয়, তাহলে তাদের কি করতে হবে? তাদের গড় করতে হবে। তো তুমি এই দুইটা গড় করো, এই দুইটা গড় করলো দেখো কত আসে। দেখো গড় করলে যেই মানটা পাবা, ঠিক আছে, গড় করে তুমি যেই মানটা পাবে, ঠিক আছে, গড় করে যেই মানটা পাবে সেইটাই হবে চূড়ান্ত ত্রুটি, ঠিক আছে? মানে এখানে যেহেতু চূড়ান্ত ত্রুটি আমার দুইটা আছে, তখন তুমি কি করবে? গড় চূড়ান্ত ত্রুটি বের করবে, ঠিক আছে? এই গড় চূড়ান্ত ত্রুটি বের করার পরে সেইটাকে প্রকৃত মান দিয়ে ভাগ করবে। প্রকৃত মান কত? এই যে 200, প্রকৃত মান এই যে 200। তাহলে গড় যে ত্রুটি সেইটাকে জাস্ট কি করতে হবে? গড় চরম ত্রুটিকে আমি 200 দিয়ে ভাগ করব, গুণ কত? ওই যে শতকরা ত্রুটির জন্য, তাহলে কি হবে? 100 গুণ। তাহলে এই পরম ত্রুটি ভাগ প্রকৃত মান গুণ 100, তাহলে কি হবে? তাহলে শতকরা ত্রুটি বের হবে। দেখো একটা জিনিস আরো একটা ভুল করছে, শতকরা ত্রুটি বের করছে, পার্সেন্টেজ থাকা মানে কি সেটা শতকরা ত্রুটি, আবার 100 গুণ করা মানে কি শতকরা ত্রুটি, আর এখানে লিখে রাখছে কি আপেক্ষিক ত্রুটি, এটাও একটা ভুল। তাহলে এখানে হবে মূলত শতকরা ত্রুটি ইকুয়াল টু পরম ত্রুটি ভাগ হচ্ছে প্রকৃত মান গুণ হচ্ছে কত? 100। এখন পরম ত্রুটি যেহেতু দুইটা বের হয়েছে আমাদের, সেহেতু আমরা কি করব? গড় পরম ত্রুটি নিব। দুইটা গড় করে যেই মানটা হবে সেটা। এখন গড় করো তো কত হয়? 50 আর 60, ওইটা 59 মানে কি প্রায় 60ই বলা চলে। 60 আর হচ্ছে 50 কত? 110। 110 কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 110 কে 2 দিয়ে ভাগ করলে ক্যালকুলেটর করো। আচ্ছা আমরা দেখি যোগ করি, 50 পয়েন্ট কত 3, 50.375 যোগ হচ্ছে 59 পয়েন্ট হচ্ছে 875, 110.25 ভাগ হচ্ছে কত? ভাগ হচ্ছে 2, তাহলে 55.125। হ্যাঁ, তো এইটাকে 200 দিয়ে ভাগ করো, ভাগ হচ্ছে 200, তাহলে হচ্ছে কত? 0.275625 হচ্ছে। হ্যাঁ, এর সাথে গুণ হচ্ছে 100, গুণ হচ্ছে 100 দিলে 27.5625 হচ্ছে, ঠিক আছে। আচ্ছা এইখানে আসলে এই যে বড়টা নিয়ে এটা একটা ভুল কথা আর কি, ঠিক আছে। আর এখানে কি বিয়োগ টিয়োগ করা কি ঠিক হয়েছে? 200 থেকে যদি এত বাদ দেওয়া যায়, 200 থেকে, আচ্ছা বিয়োগ টিয়োগ এরা ঠিক করে করছে কিনা একটু দেখো তো।
50 পয়েন্ট এত, আর এটা হচ্ছে 259 থেকে 200 বিয়োগ 59 পয়েন্ট সামথিং। আচ্ছা যাই হোক, তাহলে এইভাবে করবে, ঠিক আছে। আরেকটা কথা, যদি দেখো যে গাইড টাইডে সব জায়গায় এই বড়টা নিয়ে এইভাবে করে বড়টা নিয়ে করছে, তাহলে আর এসে কি করবা, তাহলে কি বলবো, মানে এই তোমাদের এই বইটাই মানে একটু ভোকা, যে বইয়ে এইভাবে দেওয়ার কারণে গাইডও সলিউশন করছে ওইভাবে, ঠিক আছে, হয়তোবা। আর যদি দেখো সব জায়গায় এরকম বোর্ডের প্রশ্ন টশ্ন ওইভাবে সলভ করে রাখছে, তাহলে আর কি করবা, এই যে বড়টা নিয়েই করবা, তাছাড়া আর কি করবা। আর যখন ইন্টারে উঠবা, বড় ক্লাসে উঠবা, তখন তুমি হচ্ছে এর প্রকৃত অর্থ বুঝতে পারবা, ঠিক আছে। তো এই জিনিসটা আরো আমরা সহজে করতে পারি কিভাবে, এই শর্টকাটটা দেখাই দিয়েই ক্লাসটা শেষ করতেছি ইনশাল্লাহ। দেখো তাহলে এই যে এমসিকিউর ক্ষেত্রে, তাহলে তোমার যদি এমসিকিউতে এই প্রশ্ন আসে তাহলে কিন্তু তোমাকে তো সহজে করতে হবে, তাই না? তো সেটা কিভাবে করা যায় দেখো, আমাদের দৈর্ঘ্য কত দেওয়া আছে 5 প্লাস মাইনাস হচ্ছে 0.5 সেন্টিমিটার, প্রস্থ কত 4 প্লাস মাইনাস হচ্ছে 0.5 সেন্টিমিটার, তাই তো? আর উচ্চতা কত, সি ইকুয়াল টু হচ্ছে 3 প্লাস মাইনাস 3 তো আছে না কত, হ্যাঁ 3 প্লাস মাইনাস 0.5 সেন্টিমিটার, তাই তো আছে। আচ্ছা ভুল করলাম কিনা, ও না একটা 10 5 আর 4, সরি 10 5 আর 4। আচ্ছা এখানে আছে 10, হ্যাঁ 10, এটা হচ্ছে 5 আর এটা হচ্ছে 4। আচ্ছা এই হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। এখন এইটা এই আয়তনের শতকরা ত্রুটি আমরা সহজে কিভাবে বের করতে পারি? আয়তনের শতকরা ত্রুটি, আয়তনকে কি দিয়ে প্রকাশ করা হয়? ভি, আর ভি ইকুয়াল টু কত বলতো? এ গুণ বি গুণ সি। আয়তকার বস্তুর কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা না? এ গুণ বি গুণ সি। এখন একটা জিনিস দেখো তো, আমাকে যদি বলতো যে এইখানে দৈর্ঘ্যের শতকরা ত্রুটি কত বের করো, তাহলে তুমি কিভাবে করতা বলতো? দৈর্ঘ্যের শতকরা ত্রুটি আমি এইভাবে করতাম, দৈর্ঘ্যের পরম ত্রুটি, আচ্ছা বলো তো দৈর্ঘ্যের পরম ত্রুটি কত? এই যে এত হচ্ছে দৈর্ঘ্যের পরম ত্রুটি, কারণ যে শেষে যেটা থাকে ওইটা তো পরম ত্রুটি বা চূড়ান্ত ত্রুটি। তো আমি কি করতাম এখানে একদম ডিরেক্ট এই যে দশমিক এই যে 0.5, এই 0.5 কে ওই যে এর প্রকৃত মান কত 10, 10 দিয়ে ভাগ করতাম। এই যে দেখো আমি দৈর্ঘ্যের কি পেয়ে গেছি, দৈর্ঘ্যের আপেক্ষিক ত্রুটি পেয়ে গেছি। এর সাথে 100 গুণ করলে কি পেয়ে যেতাম, 100% গুণ করলে কি পেয়ে যেতাম, দৈর্ঘ্যের শতকরা ত্রুটি পেয়ে যেতাম। তো আমাকে যদি বলতো এই দৈর্ঘ্যের শতকরা ত্রুটি বের করো, জাস্ট এই ঘটনাটা ঘটাই দিতাম আর হয়ে যাইতো। যদি বলতো প্রস্থের শতকরা ত্রুটি বের করো, তাহলে ওই যে 0.5, প্রস্থের হচ্ছে পরম ত্রুটি কত 0.5, আর প্রস্থের প্রকৃত মান কত 5, গুণ কত 100%। এইটা করলে আমি কি পাইতাম, প্রস্থের শতকরা ত্রুটি পাইতাম। যদি একইভাবে যদি উচ্চতার শতকরা ত্রুটি বের করতে বলতো তাহলে 0.5 ভাগ 4 গুণ 100, এই দেখো উচ্চতার শতকরা ত্রুটি বের হয়েছে। কিন্তু আমাকে বলছে কি আয়তনের শতকরা ত্রুটি। তাহলে যদি আয়তনের শতকরা ত্রুটি বের করতে হয় তাহলে আমাকে কি করতে হবে বলতো, আয়তনের পরম ত্রুটিকে আয়তনের প্রকৃত মান দিয়ে গুণ করে 100% দিয়ে গুণ করতে হবে, তাই না?
দেখো পরম ত্রুটিকে ডেল দিয়ে প্রকাশ করা হয়, কি দিয়ে? ডেল দিয়ে। যেমন এখানে দৈর্ঘ্যের পরম ত্রুটি হচ্ছে ডেল এ, আর প্রকৃত মানকে হচ্ছে ওর এ দিয়ে প্রকাশ করা হয়, মানে এই যে যেটা ইয়ে দিয়ে প্রকাশ করা হয়েছে ওইটা দিয়ে প্রকাশ করা হয়। এখন পরম ত্রুটিকে কেন ডেল দিয়ে প্রকাশ করা হয়? কারণ এই পরম ত্রুটি মানে কি দুইটা জিনিসের পার্থক্য না, দুইটা জিনিসের পার্থক্য, তো ক্ষুদ্র কোনো জিনিসের পার্থক্য বোঝাইতে ডেল বোঝায়, বুঝতে পারছি? এই জন্য দেখো এখানে আমি ডেল লিখছি, ঠিক আছে, ডেল ভি ভাগ হচ্ছে ভি। তাহলে এই ডেল ভিটা হচ্ছে আমার হচ্ছে আয়তনের পরম ত্রুটি বা চূড়ান্ত ত্রুটি ভাগ এই ভিটা হচ্ছে আয়তনের প্রকৃত মান। তো পরম ত্রুটি ভাগ প্রকৃত মান গুণ 100, এটা করলে আমি কি পাইতাম? আয়তনের শতকরা ত্রুটি পাইতাম। কিন্তু বলো এইখানে দেখো তো আমার কি আয়তনের শতকরা ত্রুটি দেওয়া আছে? না, এইখানে কিন্তু আয়তনের শতকরা ত্রুটি দেওয়া নেই। তখন কিন্তু আমি এই সূত্রটা কিন্তু বইয়ের যে সূত্রটা, এই সূত্রটা কিন্তু ব্যবহার করতে পারতেছি না। তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমাকে কি করতে হবে, এই যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে না, এই দৈর্ঘ্য প্রস্থের উচ্চতার মাধ্যমে এই আয়তনের শতকরা ত্রুটি বের করতে হবে। সেটা কিভাবে দেখো, এইখানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটা কি আছে, গুণ আছে। তো আমি কি করব, প্রত্যেকটার শতকরা ত্রুটি আমি কি করব, যোগ করব। দেখো এটা একটা নিয়ম, এটা তুমি হচ্ছে ইসের যখন হচ্ছে ইন্টারে উঠবে এই নিয়মটা একদম তোমরা সরাসরি পেয়ে যাবে। এখানে জাস্ট একটু আমি বলে রাখি। তো আমাদেরকে কি বের করতে হবে, এই আয়তনের শতকরা ত্রুটি বের করতে হবে। তাহলে আয়তনের শতকরা ত্রুটির সাথে এই দৈর্ঘ্য প্রস্থের শতকরা ত্রুটির একটা সম্পর্ক আছে। সেই সম্পর্কটা হচ্ছে যে আয়তনের শতকরা ত্রুটি ইকুয়াল টু এই যে দৈর্ঘ্যের শতকরা ত্রুটি, হ্যাঁ আচ্ছা দৈর্ঘ্যের শতকরা ত্রুটি যোগ হচ্ছে প্রস্থের শতকরা ত্রুটি যোগ হচ্ছে প্রস্থের গুণ হচ্ছে আবার কি উচ্চতার শতকরা ত্রুটি গুণ হচ্ছে 100। আচ্ছা সরি এখানে 100 আছে ধরে নাও, আচ্ছা গুণ হচ্ছে 100। আচ্ছা এই যে দেখো এই তিনটা জিনিস তুমি যদি যোগ করে দাও তাহলে তুমি কি পাবা, আয়তনের শতকরা ত্রুটি পাবা। বুঝতে পারছি? এখন তুমি যদি সবার ভিতর থেকে 100 কমন নিয়ে নিতা তাহলে ভিতরে কি থাকতো, ডেল এ ভাগ এ প্লাস ডেল বি ভাগ বি প্লাস হচ্ছে ডেল সি ভাগ সি। বুঝতে পারছি? গুণ কত, গুণ হচ্ছে 100%। এইভাবে তুমি কি বের করতে পারবা, আয়তনের শতকরা ত্রুটি বের করতে পারবা। নাই তুমি করেই দেখো হয়ে যাবে। এখানে কত 0.5 ভাগ কত 10, 0.5 ভাগ কত 5, 0.5 ভাগ কত 4, সবগুলো যোগ করে তুমি 100% গুণ করো, দেখবো যে অ্যান্সার চলে আসবে। বুঝতে পারছি? তো এইভাবে যোগ হবে কখন, যখন এই যে এই চলকগুলো যখন গুণ আকারে থাকবে তখন। বুঝতে পারছি? এখন আবার একটা জিনিস খেয়াল করো, আমরা জানি ঘনত্ব, ঘনত্ব রো ইকুয়াল টু কত, এম ভাগ ভি। তো যদি এইরকম ভর যদি এরকম দেয়া থাকে, আয়তন যদি দেয়া থাকে, তাহলে ঘনত্ব কিভাবে বের করব? এই জন্য কি করতে হবে, এই সূত্রটাকে আগে তোমাকে গুণ আকারে লিখে নিতে হবে। কারণ এই দেখো এই সম্পর্ক কখন হবে, যখন গুণ হবে তখন। তাহলে তুমি লিখবে rho equal to M into হচ্ছে ভি ইনভার্স। এইবার তুমি এই সূত্রটা লিখতে পারবা, এই যে এই সূত্রটা এখান থেকে লেখা যায় এইভাবে যে এই যে ঘনত্ব, ঘনত্বের যেই হচ্ছে আপেক্ষিক ত্রুটি, আপেক্ষিক ত্রুটিও একই, আপেক্ষিক ত্রুটির ক্ষেত্রে খালি এখানে 100 গুণ হবে না, শুধু এই দুইটা ভাগ হবে, ঠিক আছে। তাহলে আমি লিখলাম আপেক্ষিক ত্রুটি ইকুয়াল টু ওইখানে ভরের আপেক্ষিক ত্রুটি কত, ডেল এম ভাগ এম, মানে ওই যে পরম ত্রুটি ভাগ প্রকৃত মান যোগ কত ওই ভি, ডেল ভি ভাগ কত ভি। এখন দেখো তো এই যে এই যে পাওয়ার কত আছে, পাওয়ার আছে 1। দেখো পাওয়ার যত থাকে এই পাওয়ার এই সামনে গুণ হয়, এই পাওয়ার হচ্ছে সামনে গুণ হয়, কিন্তু এইখানে 1 আছে দেখে আমি গুণ লিখিনি। এইবার দেখো তো ভি এর পাওয়ার কত আছে, -1, তো -1 এর সামনে গুণ হবে না, মাইনাস কোনো কিছু থাকলে সেই মাইনাস এইখানে গুণ হবে না, শুধু ওই সংখ্যাটা গুণ হবে। যদি এখানে -2 থাকতো তাহলে এখানে জাস্ট 2 গুণ করতাম, যদি এখানে -3 থাকতো তাহলে এখানে জাস্ট 3 গুণ করতাম, সামনে ওই মাইনাসটা আসবে না, ঠিক আছে, এখানে কোনো মাইনাস আসবে না, সব এইভাবে যোগ হবে। তাহলে এরকম ভাগ আকারে থাকলে আগে গুণ আকারে করে নিবে, তারপরে এইভাবে যোগ আকারে সম্পর্কগুলো দেখাইতে পারবে, ঠিক আছে। আর পাওয়ার থাকলে সেই পাওয়ারটা কি হয়, সামনে গুণ হয়, বুঝতে পারছি? তাহলে এইভাবে তুমি কি করতে পারবে, তুমি এই এমসিকিউ গুলা সহজে এই নিয়মে করে ফেলতে পারবে, ঠিক আছে। এমসিকিউ গুলো এইভাবে সহজে করে ফেলতে পারবে। এখন বলো তো যদি একটা বর্গের বাহু মনে করে এ, বর্গের বাহু এ ইকুয়াল টু দেওয়া আছে 10 প্লাস মাইনাস হচ্ছে 0.5 সেন্টিমিটার, এইটা দেওয়া আছে। এখন বললো যে বর্গের বাহুর আপেক্ষিক ত্রুটি বের করো। যদি বাহুর আপেক্ষিক ত্রুটি বের করতে বলে তো বাহুর আপেক্ষিক ত্রুটি কি হবে বলো তো, বাহুর পরম ত্রুটি ভাগ বাহুর প্রকৃত মান, তাই তো, ইকুয়াল টু এখন এর পরম ত্রুটি কত, এই যে 0.5 ভাগ প্রকৃত মান কত 10। এই যে দেখো আমার কি বের হয়ে গেল, বের হয়ে গেছে এই বর্গের বাহুর কি বের হয়ে গেছে, আপেক্ষিক ত্রুটি বের হয়ে গেছে। যদি বলতো বর্গের বাহুর শতকরা ত্রুটি বের করো, জাস্ট কি করতাম 100% গুণ করতাম। এখন আমাকে বললো যে বর্গের ক্ষেত্রফলের পরম ত্রুটি, ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি বের করো, কিসের, ক্ষেত্রফলের। তো বর্গের ক্ষেত্রফল কি, বর্গের ক্ষেত্রফলকে আমি যদি এ দিয়ে প্রকাশ করি তাহলে এ ইকুয়াল টু কত হবে, এ স্কয়ার হবে। এখন বলো তো এই যে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের কি পরম ত্রুটি এখানে দেওয়া আছে, ক্ষেত্রফলের পরম ত্রুটি এখানে দেওয়া আছে, দেওয়া নেই। এখানে বাহুর পরম ত্রুটি আর বাহুর প্রকৃত মান দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়াই নেই। তাহলে আমি কিভাবে বের করব, দেওয়া আছে বাহু। এখন আমি দেখব এই বাহু ক্ষেত্রফলের সাথে বাহুর সম্পর্ক কি, কি সম্পর্ক, বর্গ, বর্গ সম্পর্ক, যে এক বাহুকে তার স্কয়ার করলে ক্ষেত্রফল পাওয়া যায়। তাহলে এখন দেখো তো আমি লিখতে পারি না যে ক্ষেত্রফলের পরম ত্রুটি ভাগ হচ্ছে প্রকৃত মান, তাহলে কি পাইলাম, এইটাই কিন্তু ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি, তাই তো? যদি আমার জানা থাকতো এই যে ক্ষেত্রফলের পরম ত্রুটিকে প্রকাশ করা হয় ডেল এ দিয়ে, আর প্রকৃত মান কি এ ইকুয়াল টু। এখন বলতো এই যে সূত্রের সাথে ক্ষেত্রফলের কি সম্পর্ক, এ স্কয়ার। এখন এই যে বাহু, বাহুর হচ্ছে যে পরম ত্রুটি কত ডেল এ, আর প্রকৃত মান কত এ। এখন এর পাওয়ার কত আছে, পাওয়ার আছে 2, ওই দুইটার সামনে গুণ হবে। এই যে দেখো এখন তুমি যদি এইখানে যদি এই যে ডেল এ আর এ বসায় দিয়ে তার সাথে 2 গুণ করে দাও, তাহলে যেই মানটা পাবা সেটা মূলত কার মান, সেটা মূলত এই বর্গের ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি, বুঝাইতে পারছি? আর যদি ক্ষেত্রফলের শতকরা ত্রুটি বের করতে বলে জাস্ট দুই পাশে কি করবে, 100 দিয়ে গুণ করবে, তাহলে তুমি ক্ষেত্রফলের শতকরা ত্রুটি পেয়ে যাবে, মানে এর সাথে 100 গুণ করলেই শতকরা ত্রুটি। তাহলে আমি বুঝতে পারলাম যে বর্গের ক্ষেত্রফলের শতকরা ত্রুটি তার এই যে বাহুর যে শতকরা ত্রুটি তার থেকে কয় গুণ বড়? 2 গুণ বড়। ওই 2 কিভাবে পাইলাম? এই যে পাওয়ার থেকে, ঠিক আছে, পাওয়ারটা জাস্ট সামনে গুণ হবে, বুঝতে পারছি? তাহলে এইভাবে বাহু যদি দেওয়া থাকে ক্ষেত্রফলেরটা সহজেই বের করা যায়, বুঝাইতে পারছি? আবার বাহু দেওয়া থাকলে আয়তনও বের করা যায়, কিভাবে? ওই যে সূত্র দিয়ে। ক্লিয়ার? এইভাবে আমরা কোনো যদি বাহু দেওয়া থাকে তাহলে এইভাবে আমরা কি বের করতে পারবো, সেই সূত্র থেকে বের করতে। এখন বলো তো, মনে করো যে কোনো একটা গোলক, এই গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাসার্ধ হচ্ছে 5 প্লাস মাইনাস হচ্ছে 0.5 সেন্টিমিটার ব্যাসার্ধ দেওয়া আছে। এখন আমাকে বললো যে এর গোলকের হচ্ছে আয়তন, আয়তনের শতকরা ত্রুটি বের করো, কত হবে বের করো। আচ্ছা বলো তো আয়তনের সূত্র কি? V equal to 4/3 pi r cube, এটা হচ্ছে আয়তনের সূত্র। এখন আমি এখন দেখো তো এই আয়তনের শতকরা ত্রুটি বের করবো, তাহলে কত? ডেল ভি ভাগ ভি গুণ হচ্ছে কত? 100%। এখন আমার যদি এই ডেল ভি আর ভি দেওয়া থাকতো এখানে জাস্ট মানটা বসাই দিলেই আমি পেয়ে যেতাম, কিন্তু এইটা দেওয়া নেই। তাহলে আমি কি করব, এই যে ব্যাসার্ধের মাধ্যমে এই হচ্ছে যে ভিটা বের করব। তাহলে এখন ব্যাসার্ধের সাথে এই আয়তনের কি সম্পর্ক? ঘন সম্পর্ক, যে r to the power 3। একটা কথা মাথায় রাখবা, সূত্রের ভিতর যদি কোনো ধ্রুবক থাকে তাহলে সেইগুলো নিয়ে কোনো কাজ নেই। দেখো উপরের সূত্রগুলো কোনো ধ্রুবক ছিল না, এখানে দেখো ধ্রুবক আছে, যেমন 4/3 পাই, এইটুকু কিন্তু একটা সংখ্যা, একটা ধ্রুবক, তো ওইটুক কোনো কাজ নেই, ওইটুক বাদ, ওইটুক বাদ দিয়ে শুধু এই যে চলক নিয়ে কাজ করবা। তো চলক আছে ব্যাসার্ধ, ব্যাসার্ধের পরম ত্রুটি ভাগ ব্যাসার্ধের প্রকৃত মান, বুঝতে পারছি? গুণ কত? গুণ 100%। আর পাওয়ার কত আছে? 3, 3 যার সামনে কি হবে? গুণ হবে। এখন তুমি যদি এখানে মান বসায় দাও, 3 গুণ করে দাও, তাহলে তুমি কি পাবা? তাহলে তুমি আয়তনের শতকরা ত্রুটি পেয়ে যাবা। বুঝাইতে পারছি? তাহলে এইভাবে সূত্র দেওয়া থাকলে তুমি সহজেই বের করে ফেলতে পারবা। তুমি যদি এটা রিটেনে করো তাও হবে, বুঝতে পারছি? কিন্তু আবার কিছু কিছু স্যার আছে জানে না, তখন দেখা যাচ্ছে আদিমকালের স্যার তখন কেটে দিতে পারে, ঠিক আছে? তো এটা না করে তুমি এগুলো এমসিকিউ এর জন্য ব্যবহার করতে পারো। এমসিকিউ তে আসলে তুমি সহজে কিভাবে করবা এইভাবে করে ফেলতে পারো। আর ওই যে প্রথমে যেটা দেখালাম ওইভাবে তুমি কি করতে পারো, ওইভাবে তুমি রিটেনে করতে পারো, ঠিক আছে? তো এই ক্লাসটা দেখলে আমি আশা করি তোমার পরম ত্রুটি, আপেক্ষিক ত্রুটি, শতকরা ত্রুটি সব ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তারপরে যদি না হয় তাহলে কমেন্ট করে ফেলবা, আর তোমাদেরকে আরো ভালো করে বুঝাই, আরো ভালো করে হচ্ছে গিয়ে বুঝাবো ইনশাআল্লাহ। তো চলো বাংলাদেশ শেষ এখানে এই ক্লাস আজকের ইনশাআল্লাহ।